হ্যালো ফ্রেন্ড, রাধে রাধে তোমাদের সবাইকে ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এখন ঘড়িতে 7:30 বাজে। তো সবে মাত্র আমি ঘুম থেকে উঠলাম। তো একটা কাজ হয় নাই এখনও। তো প্রথমে আমি আগে চা বানবো, চা বানাই আগে খাবো, তারপরে আমি চা কাজ করার করবো। দিনটা কেমন বৃষ্টি বৃষ্টি ভাব হয়েছে, দেখো মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। দেখো আকাশের পরিস্থিতি।
দেখো বন্ধুরা, মা আগুন তাপাচ্ছে, তো খড়ি নেই, সেই জন্য আগুনটা ভালোভাবে জ্বলছে না। তো দেখি আমি পরে খড়ির একটু ব্যবস্থা করে দেব মাকে।
বন্ধুরা, তো এই যে আমি চা খেতে বসেছি, মেরি বিস্কুট দিয়ে লাল চা খাবো। তো আজকে এতই শীত পড়েছে, আজকে আর সকালবেলা রুটি বানাতে ইচ্ছা করলো না, তো আজ সেজন্য আজকে আর রুটি বানালাম না। এই বিস্কুট দিয়ে চা খেয়ে নেবো, তারপরে ভাত বসিয়ে দিব।
তো দেখো বন্ধুরা, কালকের ভেজা কাপড় আজ শুকায়নি, আজকে আবার মেলে দিয়েছি।
বন্ধুরা,
এই শীতে খিচুড়ি খেতেই ভালো লাগে। তো মাকে বললাম, তো মা বললো এখন খিচুড়ি করা যাবে না, কারণ পৌষ মাস পড়লে আমাদের পৌষ সংক্রান্তি না হওয়া পর্যন্ত খিচুড়ি করা যায় না। তো আমি ফুলকপি আলু তরকারি করব, বেগুন ভাজা করব, ডাল করব, একটু ধনে পাতার বাটা করব। তো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি খড়ি আনতে বাগানে। তো চলো দেখি কতগুলো খড়ি পাই বাগানে। তো প্রথমে আমি এটাকে কেটে নিব। তো দেখো আমি ভাঙছি, এত শক্ত এটা ভাঙা যাচ্ছে না, তো ছেড়ে দিলাম, একটু এগিয়ে যাই।
বন্ধ করি? হ্যাঁ, বন্ধ করি।
তো দেখো কি জঙ্গল হয়েছে। তো এই জঙ্গল, তো এই যে
মা বলে কি কয়টা খড়ি নিয়ে আসিস, আগুন তাপাবে।
বন্ধ কর। এই দেখো কতগুলো খড়ি।
স্টপ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো বন্ধুরা কোনো মতন করে স্নান করে নিলাম, স্নান না করলে তো হবেই না।
তো বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো দেখো সবাই মিলে আমরা আগুন তাপাচ্ছি। তো আমার ননাস আমার মেয়েকে
তোমার বিয়ে লাগবে।
মানে অনেক কিছু বলছে আর তাই হাসাহাসি করছে।
দেখো না, না তোমার বিয়ে।
তো প্রচণ্ড শীতে জানি তোমরাও আগুন তাপাচ্ছ বাড়িতে সবাই। তো দেখো মেয়ের হাত পুরো ঠান্ডা হয়ে গেছে, তো একটু সেক দিয়ে দিচ্ছি।
ওদিকে কাট ধোঁয়া।
তো দেখো আমাদের বাড়ির পাশে কাজ হচ্ছে, ঠিক গেটের পাশেই। তো দেখো বন্ধুরা লেবাররা এখানে কাজ করছে।
কথা বলতে।
তো এটা আমাদের বাড়ির গলি। তো বন্ধুরা আমি রাত্রে ভিডিও শ্যুট করতে পারবো না, যেহেতু এখানে কারেন্ট নেই। তো বন্ধুরা প্রচণ্ড শীত পড়েছে, তোমরা সবাই সাবধানে থাকবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার চ্যানেলটাকে সবাই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে।